হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর তোমাদের নতুন একটা ব্লগে স্বাগতম। তো আজকের টপিকটা হচ্ছে শফিককে নিয়ে। একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, নিউজ চ্যানেলেও দেখতে পাচ্ছি আমরা যে safik নাকি এখন ধরা পড়ে গেছে কোনো হোটেলে গিয়ে, সেখানে রেড করেছিল, ধরা পড়েছে এবং তার উপরে অনেক নানা রকম কেস দেওয়া হয়েছে। বিস্তারিত তোমাদেরকে জানাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা প্রথমে দেখে নাও ভিডিওটা, তারপর আমি বলছি। তো তোমরা ভিডিওটা দেখতে পেলে যে শফিককে পুলিশ অফিসার ভ্যানেতে তুলছে, পুলিশ ভ্যানেতে। তো তোলার পর শফিকের ভিডিওটা প্রচুর ভাইরাল হয়েছে। এটা কি সত্যি কি মিথ্যে অনেকেই কমেন্ট করছে, অনেকে কমেন্ট করে জানতে চাইছে। তো অ্যাকচুয়ালি এটা সত্যি কথা যে শফিককে ধরে নিয়ে গেছে কোনো একটা হোটেল থেকে। তো তোমাদেরকে আরেকটা ভিডিও দেখাবো যে বর্ষা, বর্ষা যে শফিকের সাথে অনেক ভিডিও আছে, যখন palligramtv থেকে ছেড়ে দেয় safik, তারপরে তো বর্ষার সাথে কিছু রিলস ভিডিও আছে, সেইগুলো তো আছে, তোমরা ভাইরাল হয়েছে দেখেছো, অনেকেই দেখেছো। তো ওই বিষয় নিয়ে safik যে ধরা পড়েছে যে কোনো হোটেল থেকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, সেই বিষয় নিয়ে বর্ষা কি বলছে সেটা তোমাদেরকে শোনাবো, শুনে নাও।
palligramtv চ্যানেলে আমি এক বছর এক বছর আমি শফিকের সঙ্গে মানে তিনটে funny ভিডিও করেছি। আর safik এত মানে ভিডিও মানে যে চ্যানেলে ছাড়া যাচ্ছে না কেন সব স্ট্রাইক করে উড়ে উড়ে যাচ্ছে। তাই আমি ভাবলাম যে ওখানে তো করে বয়সে আমি বিয়ে করা, তো ছেলেদের তো মিনিমাম একুশ থেকে বাইশ বয়সের ছেলেদের বিয়ে করা উচিত। তো শুনছি নিউজে যে safik, কিন্তু আমি যেটা জানি যে বলছি safik কিন্তু সেই যেটা কারা নামে মেয়েটা, যেটার সঙ্গে ওর বিয়ে হয়েছে, তারা কিন্তু ওর সঙ্গে বিয়ে হয়েছে। আর শুনছি নাকি ওর বিয়ে কিন্তু এক থেকে দেড় মাস হবে বিয়ে হয়েছে। দিয়ে শুনছি এর মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হতেই পারে, তাই না? তাহলে হয়তো safik বলেছে যে তুই আমার সঙ্গে ঝামেলা করছিস, তারপর আমি ডিভোর্স দিয়ে দেবো। তখন তারা বলছে তুই আমাকে ডিভোর্স দিয়ে দিবি। তখন ওর মা বাবাকে জানাই, দিয়ে ওর মা বাবা আবার থানায় গিয়ে কেস করে। মানে যেটুকু আমি জানি সেটা বলছি, এর কারণেই ওকে ধরে নিয়ে গেছে। safik অনেক ভালো ছেলে, তারা অনেক তারা অনেক ভালো মেয়ে। তো ফ্রেন্ডস এখন।
তো এবার শুনলে বর্ষার মুখ থেকে বর্ষার বক্তব্য কী ছিল। তো বর্ষা যেগুলো বললো যে সতেরো সতেরো বছরে বিয়ে হয়েছে, দুজনের বয়স সতেরো, তো এইসব কথা বাদ দিচ্ছি। তো যে মেন উদ্দেশ্য যেটাকে নিয়ে এবার তোমাদেরকে আরেকটা ভিডিও দেখাবো। এই ভিডিওটা অনেকই ভাইরাল হয়েছে আর এই ভিডিওটা তোমরা অনেকেই দেখেছো। তো এবার দেখো শফিকের ওয়াইফ মানে কি বিষয় নিয়ে কেসটা করেছিল, সেই বিষয়টা নিয়ে কি বিষয় নিয়ে কেসটা হয়েছিল সেই ভিডিওটা তোমাদেরকে আবারও দেখাবো, একবার দেখতে থাকো ভিডিওটা।
এখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ওদিকে ওরা পোস্ট করে দেয়, দিয়ে বলেছে তুমি যদি আমাকে বিয়ে না করো আর ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। আমাকে বিয়ে করতে বাধ্য হয়েছিল, হ্যাঁ ব্ল্যাকমেল করতে দিয়ে আমাকে বিয়ে করতে বাধ্য হয়েছি। আর এখন ও ওই ওইসব ভিডিও ভাইরাল করে এখন আমার দিকে ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি হবে? এখন তো আমার পুরো জীবনটাই বরবাদ করে দিয়ে দেবো, তাহলে আমি এখন কি করবো আমি বলেন? কারণ আমার তো একটা লাইফ আছে, তাই না? আমি তো একটু বাঁচতে চাই, কারণ ওর জন্য যদি মরে যেত তাহলে আমার আমার ফ্যামিলি তো আমার জন্য শেষ হয়ে যাবে, তাই না? আর ও এখন আমাকে বিয়ে করে অন্য মেয়ে লাইন আসছে, এখন আমার দিকে ফিরে তাকাচ্ছে না, এখন তাহলে আমার কি হবে?
এবার তোমরা শুনলে শফিকের ওয়াইফ কি বললো। তো ফাইনালি আমি একটা কথা বলবো, যে যাই করে থাকুক এবং safik যদি সত্যি যদি কোনো মহিলাকে রেপ কেস করে থাকে, ধর্ষণ করে থাকে, যে নিউজে যেটা দেখাচ্ছে, আমি বলছি না, নিউজে যেটা মানে পুরো ভাইরাল হয়ে গেছে, তোমরা অনেকেই দেখেছো, যদি ওই আমার বক্তব্য আমি যেটা বলতে চাইছি, কারণ safik যদি সত্যিকারের যদি কোনো ভুল কাজ করে থাকে তার জন্য উপযুক্ত সে শাস্তি পাবে, শাস্তি হোক আমরাও চাই। কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন যে শফিককে কোনো ফাঁসানোর চক্রান্ত চলছে না তো, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। আমি তো পুরো ভিডিওটা তোমরা দেখলে, তো দেখার পর তোমাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে শফিককে ফাঁসানোর চক্রান্ত চলছে না safik সত্যিকারের দোষী, ঠিক আছে। আর safik যদি দোষ করে থাকে অবশ্যই তার শাস্তি হোক, আর safik যদি না দোষ করেও থাকে তার ন্যায় বিচার অবশ্যই করা দরকার। আমরা বলি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের মতামত জানতে জানাতে কিন্তু ভুলবেন না। তো এরকম ধরনের ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে নেবেন। এরকম এরকম নতুন নতুন ভিডিও, নতুন নতুন কন্টেন্ট ভিডিও তোমরা অবশ্যই তোমরা দেখতে পাবে। তো চলো এখন টাটা।